Hello, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বেজে গেছে ওই সকাল দশটা মতো। আমি উঠেছি অনেকক্ষণ, আর ছেলে উঠে গেছে, ওর একবার খাওয়া হয়ে গেছে। আর আমার ব্রেকফাস্ট এখনও হয়নি, আমি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সারাদিন কি করি না করি। আর ভিডিওটা ভালো লাগলে শেষে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর সেখানে বেল বাটনে প্রেস করে সেখানে অল করে দিও, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো দুদিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, তো তোমরা ব্লগটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে।
হ্যালো, তো এখন বাজছে ওই একটা পঁয়ত্রিশ মতো। আর এই যে আমার পেছনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, সরি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার ওয়ান অ্যান্ড অনলি Husband. একে আগে কোনো দিন তোমাদেরকে দেখাইনি, কারণ ইনি এখানে থাকেন না, থাকেন কলকাতাতে। তো এখনও আমাদের লাঞ্চ টাঞ্চ হয়নি, আর আমার তো এখনও স্নানও হয়নি। আর ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও একটু খেলা করছে। আর হচ্ছে আর চলো, তোমরা কি সবার লাঞ্চ হয়ে গেল তোমাদের? তোমরা একটু কমেন্ট করে জানাও। আর আমার এখনও লাঞ্চ হয়নি, যদি বা বললাম যেমনটা। তো দেখি আজকে যদি লাঞ্চ মেনু শেয়ার করতে পারি তো করব। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ অবধি। আর ভিডিওটা ভালো লাগলে শেষে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো, অনেকদিন পর আমার লাঞ্চ মেনু নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেখা যাক আজকে আমার লাঞ্চ মেনুতে কী রয়েছে। রয়েছে এখানে ও ডিম ভাজা থেকে দেখাতে শুরু করেছি। ডিম ভাজা, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে মসুর ডাল, আর এখানে ভাত, আর ওই কালো মতো ওটা ওটা হচ্ছে মাছের তেল ভাজা। তো এই হচ্ছে আমার খাবার।
হ্যালো, সো দুপুরবেলায় লাঞ্চ তোমাদেরকে দেখালাম, কিন্তু তারপর আমি আর ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি বুঝতেই তো পারছো আমার ছেলেটার একটু শরীর খারাপ, তাই জন্যে ভিডিও করতে পারছি না বারবার। তাও এখন ওই রাত্রির বেজে গেছে পৌনে বারোটা মতো। আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে, বাট ও ঘুমোয়নি। এই যে এখন বিছানায় ওলট পালট করছে, ঘুমোয়নি। আর আমি এখনও খাইনি, তো আমার খাওয়ার কোনো ঠিক ঠিকানাও নেই, আমার খাওয়ার কোনো টাইমের ঠিকও নেই, কিছুই না। যখন জোটে তখন খাই, যাই হোক। তো এখন ছেলেটাকে ঘুম পাড়াবো, আমি খাবো, মানে ডিনার করব। তো ততক্ষণে তোমরা সবাই আশা করি এতক্ষণ ডিনার হয়ে গেছে। তো আজকে আর ব্লগটা বড় করছি না, তো ব্লগটা আজকে এই পর্যন্ত এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে সময় মতো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। বাই।